বর্তমান সময়ের সবথেকে কমন একটা প্রবলেম হলো Gmail Storage Full হয়ে যাওয়া। এখন প্রায় প্রত্যেকটি মোবাইল ফোনেই দেখা যায় তাদের Gmail Storage Full হয়ে গেছে। ফুল হয়েছে তো হয়েছে, এমনভাবে হয়েছে যে একশো পার্সেন্ট একশো এক পার্সেন্ট পর্যন্ত ফুল হয়ে গেছে, যার কারণে তার জিমেইলের ভিতরে কোনো মেইলও আসতেছে না। এরকম পরিস্থিতিতে বর্তমানে অনেকেই রয়েছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনার এই Gmail Storage Full হয়ে গেলে সেটাকে কিভাবে আপনারা ফ্রি করতে পারেন। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, এর জন্য আপনারা যে কাজটি করবেন, শুরুতেই আপনি আপনার মোবাইল ফোনের যে জিমেইল অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনি যেটা করবেন, আপনার জিমেলের যে আইকন রয়েছে সেই আইকনটাতে প্রেস করবেন এবং এইখানে আপনি দেখতে পারবেন আপনার জিমেল স্টোরেজটা কত পার্সেন্ট ইউজড হয়েছে। দেখতে পাচ্ছেন আমার এখানে eighty five percent already used হয়ে গেছে। এবার আমাকে যেটা করতে হবে, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন স্টোরেজ লেখা রয়েছে, স্টোরেজ লেখার উপরে প্রেস করতে হবে। আপনি সেম একইভাবে আপনার স্টোরেজ লেখার উপরে প্রেস করবেন, তাহলে আপনি দেখতে পারবেন এইখানে গুগল ড্রাইভে আপনার কত জিবি ডাটা নিয়েছে, জিমেলের ভিতরে কত জিবি ডাটা নিয়েছে, হোয়াটসঅ্যাপের ভিতরে কত জিবি ডাটা নিয়েছে, গুগল ফটোসের ভিতরে কত জিবি ডাটা নিয়েছে। এখানে আপনারা একটু খেয়াল করে দেখুন, আমার সবথেকে বেশি স্পেস ব্যবহার করা হয়েছে গুগল ড্রাইভের ভিতরে। অনেকেরই দেখবেন এখানে বেশিরভাগেরই গুগল ফটোসের ভিতরে সবথেকে বেশি ডাটা ব্যবহার হয়ে থাকে। তার কারণ আমরা যেটা করে থাকি, গুগল ফটোসের ভিতরে অটো ব্যাকআপ অপশনটিকে অন করে রাখি। অটো ব্যাকআপ অপশনটি অন থাকার কারণে আমাদের ফোনের ভিতরে যে ফটোগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের গুগল ফটোসের ভিতরে অটোমেটিক্যালি আপলোড হয়ে যায়, যার কারণে আমাদের এই জিমেল অ্যাকাউন্টটা ফুল হতে থাকে। তো যদি আপনার এখানে দেখতে পারেন গুগল ফটোসের ভিতরে সবথেকে বেশি বেশি জায়গা এখানে দখল করেছে, তখন আপনি যেটা করবেন, গুগল ফটোস ওপেন করে সেখান থেকে ছবি ভিডিও যেগুলো আছে সেগুলোকে ডিলিট করে দেবেন, তাহলে আপনার স্পেস ফাঁকা হয়ে যাবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন ক্লিন আপ স্পেস নামের একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে ক্লিন আপ স্পেসে ক্লিক করবেন। ক্লিন আপে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। একটু নিচের দিকে গেলেই দেখতে পারবেন ক্লিন আপ সাজেশন এখানে দেওয়া রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন আমার লার্জ ফাইল রয়েছে দশ জিবি। এখান থেকে আমার যেহেতু লার্জ ফাইল দশ জিবি, তাই এখান থেকে আমি এটাকে আগে রিভিউ করব। এর জন্য এখান থেকে রিভিউতে ক্লিক করলাম। রিভিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার বিভিন্ন ধরনের লার্জ ফাইল রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন এখানে এই যে এক জিবির একটা ফাইল রয়েছে, একটা ভিডিও রয়েছে এক জিবির উপরে, এখানে কিছু গান রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু ভিডিও রয়েছে যেগুলো এক জিবির উপরে। এবার আমি যেটা করব, এখান থেকে এই লেখাটিতে ক্লিক করে মার্ক অল দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে সকল কিছু এখানে সিলেক্টেড হয়ে গেছে। আপনি শোমরে ক্লিক করে দেখে নিতে পারেন এখানে আপনি কি কি ডিলিট করছেন। অনেক সময় কিন্তু আপনার দরকারি ফাইলও এখানে থাকতে পারে, তাই এখান থেকে সকল কিছু আপনি দেখে নেবেন। দেখার পর আপনি যেটা করবেন, এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ডিলেট আইকন রয়েছে, আপনি এখান থেকে এই ডিলেট আইকনে ক্লিক করবেন। ডিলেট আইকনে ক্লিক করার পর এখান থেকে এটাতে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পরে পার্মানেন্টলি ডিলেট এই লেখাটিতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি দশ জিবি ডাটা ব্যাক পেয়েছি, সেটা এখানে বলা হচ্ছে আমাকে। এবার যদি আমি এখান থেকে ব্যাকে চলে যাই তাহলে আপনারা দেখতে পারবেন, আমি যদি এটাকে রিফ্রেশ করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে এটা সেভেন্টি পার্সেন্টে চলে আসছে। এটার কারণ হলো আমার জিমেলের ভিতরে যে গুগল ড্রাইভ রয়েছে সেই গুগল ড্রাইভের ভিতরে বড় বড় কিছু ফাইল ছিল যেগুলো আমার কোনো দরকারে আসতেছে না, যার কারণে শুধু শুধুই আমার জিমেলের স্টোরেজটাকে কভার করে রেখেছিল বা বুক করে রেখেছিল সেই ফাইলগুলো। আমি সেই ভিডিও ফাইলগুলো ডিলিট করে দিয়েছি। এবার দেখুন আমার স্পেস ফাঁকা হয়ে গেছে। একইভাবে যদি আপনার স্পেসটা গুগল ফটোজ থেকে ব্যবহার করা হয়ে থাকে তাহলে এখান থেকে আবারও ক্লিন আপ স্পেসে ক্লিক করে আপনি গুগল ফটোজ বা আমি যেভাবে রিভিউটাকে দেখে আমি ডিলিট করলাম ঠিক এভাবেও আপনারা কিন্তু ডিলিট করতে পারেন। ঠিক এভাবে আপনি যদি আপনার গুগল ফটোস এবং গুগল ড্রাইভ থেকে যে অদরকারি ফাইল রয়েছে সেগুলো যদি ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনার জিমেলের স্পেসটা ফাঁকা হয়ে যাবে। আমাদের ভিতরে এমন অনেকে রয়েছে যারা গুগল ড্রাইভের ভিতরে বিভিন্ন দরকারি ফাইল রেখে থাকি। তো আপনার দরকারি ফাইল আপলোড করার পরে যদি সেইখান থেকে কোনো কিছু ডিলিট করার মতো না থাকে তাহলে জিমেল স্পেস ফাঁকা করার জন্য অবশ্যই আপনাকে নতুন করে স্টোরেজ ভাড়া নিতে হবে গুগলের কাছ থেকে বা গুগল ওয়ান ড্রাইভ থেকে আপনাকে স্টোরেজ ভাড়া করে নিতে হবে। আর যদি আপনার দরকারি কোনো ফাইল গুগল ফটোসের ভিতরে গুগল ড্রাইভের ভিতরে না থাকে তাহলে সেগুলো ডিলিট করে দিন, অটোমেটিক্যালি আপনার জিমেলের স্টোরেজ ফাঁকা হয়ে যাবে। এটাই ছিল মূলত আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওটি দেখার পর কারোর এই জিমেল স্টোরেজ কখনোই ফুল হবে না। যখনই ফুল হতে নেবে তখনই ঠিক এভাবে অদরকারি ফাইলগুলো ডিলিট করে দেবেন। আজকের ভিডিওটি দেখে কে কে জিমেলের স্টোরেজ ফাঁকা করতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক দিবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। That's it for now. Take care. Bye bye.